একটা কথা আছে না, ডায়লগ আছে না? আচ্ছা, আমি এইভাবে ভিডিও করছি বলে অবাক হয়ে যেও না। আমি একটা উলেন কুর্তি পরেছি এবং তার উপর অ্যাপ্রনটা লাগানো আছে। এদিকে পেঁয়াজ কাটছি, কপির কালিয়া করব, কারণ গৃহস্থ মানুষ, আজকে আমার প্রচুর কাজ, আজ আমার বসে ভিডিও করার সময় নেই, কিন্তু এই কথাগুলো বলতেই হবে, ইম্পর্টেন্ট কথা। ব্যাপারটা হচ্ছে যে এক শাহরুখ খানের সে একটা ডায়লগ আছে না, যে যদি তুমি কোনো জিনিসকে, পেঁয়াজ কাটছি তো নিচের দিকে তাকিয়ে আছি, কিছু মনে করো না, যদি তুমি কোনো জিনিসকে প্রাণপণে চাও তাহলে পুরো কায়নাত তোমাকে সেই জিনিসটার সঙ্গে মিলিয়ে দিতে পারে। বেচারাম প্রাণপণে কন্ট্রোভার্সি চায়, আজকে ওর বাবাকে নিয়ে কন্ট্রোভার্সি দিয়েছে, বুঝতে পারছো? কাউকে তো আর ধরতে পারছে না, বোন গেল, বউ গেল, এবার বাবা। ব্লগ দেখি না, কারণ এইখানেই বেচারাম তো নিজের ক্ষতি করে নিয়েছে, যেটা শুয়ো করতে গেছে, শুয়ো করতে গেছে এবং শুয়ের চাটা ছাড়া ওর প্রবলেম হচ্ছে, শুয়ের চাটাগুলো ছাড়া ওর ব্লগ ভিডিও কেউ কিন্তু দেখে না। এই আমাদের মতো পাবলিক, আমার মতো পাবলিক যারা, তারা কি করে জানো, কন্টেন্ট পেলে ওর ভিডিও দেখে, নাহলে ওর ভিডিওতে দেখার মতো কিচ্ছু নেই। প্র্যাঙ্ক, মিথ্যে কথা, ভেতরের কথা, কল রেকর্ড ছাড়া, এই তো। যদি কল রেকর্ড ছাড়া নিয়ে মজা নিতে হয় তাহলে ওর ভিডিও না দেখে সঞ্জয় ভাইয়ের লাইভ দেখতে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এখানে কারোর প্রমোশন করতে আসিনি, আমি যে কথাটা বলতে এসেছি শোনো। এই ভাই, এরা কারা গো? এরা কারা? এরা কি জেনুইন ভিউয়ার্স নাকি নিজেরাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ব্লগাররা নিজেরাই আইডি ক্রিয়েট করে নিজেদের জন্য এই ধরনের জিনিস তৈরি করে? মানে পুরো কায়নাত বেচারামকে কন্ট্রোভার্সি ঠেলে ঠেলে দিচ্ছে, ঠেলে ঠেলে দিচ্ছে। বলছি এসে, এক মিনিট দাও, পেঁয়াজটা ছেড়ে দিয়ে আসি। জেনুইন ভিউয়ার নাকি ব্লগাররা? রা বলছি ভাই, কোনো পার্টিকুলার ব্লগারকে বলছি না, কারণ একটা ছাগল হ্যাঁ হ্যাঁ করেছে তার কথাও তো বলছি। প্রত্যেক দিন একটি কমেন্ট নিয়ে বসে যাবে, প্রত্যেক দিন, আর ওই কমেন্টগুলো ও ছাড়া কেউ খুঁজে পায় না। ভক্তিবাবুর কমেন্ট, টিনার কমেন্ট, মায়ের কমেন্ট বক্সে দেখেছো তোমরা? ওই যে সেই আমাকে কমেন্ট করে গেছিল না কালকে মোনালিসা ভট্টাচার্য, ওই টিনার মায়ের কমেন্ট বক্সে গিয়ে লিখেছে তোর বর বিয়ে করেছে। এগুলো কোনো প্রমাণ হলো? কিন্তু এইগুলো নিয়েই নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা, তারা বসে যায়। তাদের এই রোজগারকে না আমার এই ছিনতাইবাজ, মানে ওই পকেট মার, এদের মতো রোজগার মনে হয়, কারণ এগুলো একটি পরিবারকে নোংরা করে রোজগার করা। যেগুলো ব্লগে দেখা যাচ্ছে সেগুলো বলো। ভক্তিবাবু বিয়ে করে টোপর মাথায় দিয়ে নাচছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, তাহলে সেটা নিয়ে বলবি কেন? যেখানে তুই বলছিস যে ভিডিও ক্লিপ আমি দেখাতে পারবো না, সেখানে থাম্বনেলে তুই দিচ্ছিস ভিডিও ক্লিপ সহ প্রমাণ দিলাম। আর কোন গাধা ওটা দেখতে যায় যখন তারা জানে যে ভিডিও ক্লিপ দেখানো যাবে না? কারণ ওই মেয়ে ছেলেরই একটা ইয়ে স্ট্রাইক মেরে উড়িয়ে দিয়েছিল একটা চ্যানেল। আচ্ছা, নামটা শুধু পড়বো।
সুদীপ্তা গুপ্তা 551 2 ঘন্টার আগে কমেন্ট করেছে, জলনদীপ দাদা আমি তোমার অনেক পুরনো ভিউয়ার, আমি কোনোদিন বলি না উত্তর দিতে, আদৌ ওই প্রাণীটি এক্সিস্ট করে কিনা আমার সন্দেহ আছে, কারণ ঠিক এই ধরনের একটি নাম তুলে দিলেই তো হলো। কোনোদিন বলি না উত্তর দিয়ে, কিন্তু আজ প্লিজ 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 উত্তর দিও, তোমার খুব ভিউ কমে গেছে, আমি তোমাকে কন্ট্রোভার্সি দিচ্ছি, নাহলে তুমি কন্ট্রোভার্সি না করলে তুমি ভিডিও চলবে না তোমার, কারণ তুমি মদের দোকানের মতো এইরকম দোকান খুলেছো, কন্ট্রোভার্সির দোকান, কেউ তোমার ব্লগ দেখে না। জলনদীপ দাদা প্লিজ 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 উত্তর দিও। যদি ছেলের মা তার সব অপরাধ মেনে নিয়ে সংসার করবে বলে আসতে চায়, আসতে দেবে? প্লিজ জানিও। ছেলের মা তোকে বলেছে? ছেলের মাকে তুই গাল খাওয়াতে এসছিস মেয়ে ছেলে? ছেলের মা তোকে বলেছে যে সে সমস্ত অপরাধ মেনে নিয়ে আসবে? এ বলে গেছে ফেলা থুতু চাটবো না। তারা তাহিরপুর থানায় ছেলের জন্য বসেছিল, তারা সালিশি সভায় ক্ষমা চেয়েছে, বহুবার টিনা বলেছে যে আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে। টিনা বহু ভিডিওতে বলেছে আমি তো বলেইছি আমি ভুল করেছি। তা মুখোমুখি দেখা হয়েছে ওই যে যেখানে ডিভোর্সের সময়, সেখানে মুখোমুখি বসে কথা হয়েছে, ডিভোর্স কেস চলছে, তাহলে এই চ্যাংড়ামোটা মারার কি দরকার? আজকে দুটো নচ্ছার মহিলা কমেন্ট করেছে, টিনার যেহেতু জিনিসপত্র হারিয়ে গেছে, টিনা আর তার মা আত্মীয় স্বজনের বাড়ি গেছে, এটা চ্যাংড়ামো করছে। এইরকম চ্যাংড়ামো টিনার আর টিনার মায়ের করা উচিত নয়। তাদের জিনিসপত্র হারিয়ে গেছে, তাদের বসে বসে দিল কার মা ট্রাক মে হামারা খো গেয়া এরম করে কাঁদা উচিত। তখন এরাই বলতো, কিরে তুই তো দিল্লিতে সেটেল হতে যাচ্ছিলিস, তুই হাসনাবাদে কাঁদছিস কেন বসে? মানে গেলেও কাটবে, না গেলেও কাটবে, শাঁখের করাত। কিছু মানুষ আছে শুধু শুধুই বলবে, কারণ বলাটাই তাদের নেচার। এই মেয়ে ছেলে যে একে এর চেয়ে বেশি ভাষা বলতে পারছি না, আদৌ এক্সিস্ট করে কিনা জানি না, এরকম আইডি খোলা you you বাঁধের কাজ, আমি 10টা খুলে দেখিয়ে দেবো, বুঝতে পারছো? সবাই জানে কি করে আইডি খুলতে হয়, ইমেল আইডি থেকেই এরম আইডি খোলা যায়। বলছে সমস্ত মানে সাতকাণ্ড রামায়ণ শুনে সীতাকার বাবা এই জিনিস নিয়ে এতদিন জলনদীপ করে খেলো ফেলা থুটু চাটবো না, পুরোনো দিকে ফিরে চাই না। সে লোকটা বলছে যে আমি আর কন্ট্রোভার্সির মধ্যে ঢুকতে চাই না, তবু তাকে বলাচ্ছে। শোনো এবারে মজাটা দেখো তোমরা, এই সার্কাসটা দেখো। এরপর একজন বলছে কি আলুন্দার জাতি জানতে চায়, ভগবান আমি জানি না মানেটা জানি না, জাতি জানতে চায় মানে। তারপরে অঙ্কিতা দত্ত বলছে please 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 N, কিসের প্লিজ এন ভগবান জানে।
জলনদীপ জবাব দিচ্ছে, আপনার প্রশ্নের উত্তর আমি নেক্সট ভিডিওতে দেবার চেষ্টা করব। মানে আবার টিনা বেচতে আসবে, আবার কন্ট্রোভার্সি করবে। ও শ্বশুর শাশুড়ির প্রেম কাহিনী বেচতে আসার একটা প্ল্যান করেছিল, সেইটা ছাগল ফ্যামিলি বেচে খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল বেচে খেলো। যে জলনদীপ যখন বলেছে কারোর সংসার ভেঙেছে, মানে ওটা টিনার বাপের সংসার ভেঙেছে, মানে টিনার বাবা বিয়ে করেছে। মানে কোনো খারাপ লোক হলে, আমি বলছি না, কোনো খারাপ লোক হলে আমি বলতাম যে তোর বাবা হয়তো বিয়ে করেছে, তুই ভুল করে টিনার বাবা ভেবে ফেলেছিস, বুঝতে পারছো? সেই ওর বাপের বিয়ের ভিডিও ক্লিপটাই ও টিনার বাবার ভিডিও ক্লিপ বলে দিতে চেয়েছিল। এরম দুষ্ট লোকে বলে, আমি তো ভদ্রলোক, শিক্ষিত ভদ্রলোক, আমি কেন বলবো? তো যাই হোক, আমি কমেন্টটা পড়ি। এরপরে পূর্ণিমা সরকার বলছেন, জলনদীপ ভাই কোনো প্রশ্নের ফাঁদে পড়ো না, ঈশ্বর তোমার মঙ্গল করুন। ভাই ও প্রশ্নের ফাঁদে পড়বার জন্যই পাটা বাড়িয়ে আছে। প্রশ্নটা এখন করার কোনো রিলেভেন্স আছে তোমরা বলো তো? সাতকাণ্ড রামায়ণ হয়ে গেছে তোমার, এখন এসে বলছে যে সীতাকে কেন চুরি করলে ভাই? সীতা যদি গুটি গুটি ফেরত আসতে চায়, তাহলে কি তুমি সীতাকে পরিত্যাগ না করে আবার বাড়িতে নেবে? মানে সাতকাণ্ড রামায়ণ শুনে সীতা কার বাবা? এত কাণ্ড হয়ে গেল, 2 বছর ওই লোকটা সীতাকে বেচে খেলো শুধু নয়, মানে তার মা বাবা, তার ভাই বোন সবাইকে বেচে খেলো। ঠাম্মিটা কি বজ্জাত এখনো আছে, টিনারই চ্যানেল, কিরকম দুর্ভাগ্য মেয়েটার। এরা এই মেয়েটার সম্বন্ধে খারাপ কথা বলে, মানে মানুষগুলো কত নোংরা দেখো। টিনার বিয়ের আগের চ্যানেল, সেটাও ছেলের জন্য নেয় না। টিনা ছেলের রাইস ছেড়ে দিয়েছে, বেশ করেছে, কার বাবার কি? টিনা ছেলের রাইস ছাড়েনি তো, ছেলেকে তো দেখতে পাবেই। ছেলের রাইস কেন ছেড়ে দিলি তুই? মানে যেখানে টিনাকে নিয়ে কিচ্ছু বলতে পারছে না, আমি আসছি এটা নিয়ে পরে ভিডিও করবো, এটা টিনাকে নিয়ে ভিডিও তো নয়। যেখানে টিনাকে নিয়ে কিচ্ছু বলতে পারছে না, মানে টিনার ব্লগ না দেখে ভিডিও করা এখন একটা ফ্যাশন হয়ে গেছে। টিনা ক্লিয়ার কি করেছে যে ওই ইউপিতে আছে, এক মিনিট দাঁড়াও আমি পেঁয়াজটা একটু ভেজে দিয়ে আসি, গন্ধ বেরোচ্ছে। টিনা ইউপিতে আছে সেইটা জানে বলেছে। তুই কি সব জানিস? তুই কি ওদের থেকে বেশি জানিস? তুই কি বরেলির ব্যাপার বরেলির লোকেদের থেকে বেশি জানিস? মানে আমার মনে হয় কিছু গাঁজা টাজা খেয়ে ভাট বকতে বসে যায়। মানে 10-15 মিনিট টিনার এগেনস্টে বললেই হলো। একদিন টিনার মাকে নিয়ে ওই ছাগল ফ্যামিলি এইভাবেই বকেছিল, শুধু শুধু টিনার মা কেন শাড়ি পরা নিয়ে বলেছে, বুঝতে পারছো? মানে ছাগল ছাগলিগুলো এরকমই করে, শুধু শুধু টিনাকে নিয়ে বলা, শুধু শুধু। টিনা কোন জিনিসটা ক্লিয়ার করেছে জানেও না, টিনার ভিডিও কিন্তু দেখেও নি। মানে টিনাকে নিয়ে টিনার ভিডিও না দেখে কথা বলা এখন একটা ফ্যাশন হয়ে গেছে, জানেই না। শুও টিনার ভিডিও দেখে না, মারুর ভিডিও ভালো করে দেখে না, ও কারোর ভিডিওই দেখে না।
অ্যাকচুয়ালি কিছু মানুষ আছে নিজের জীবনে প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড, তারা কিছু মানুষকে গাল দিয়ে আনন্দ পায়। টিনার মায়ের যখন 1 লাখ টাকার উপরে জিনিস চুরি গেছে, তাদের কি লোকের বাড়ি ঘুরে চ্যাংড়ামো করা উচিত? তাহলে এই মেয়ে ছেলেগুলো যখন আত্মীয়র বাড়ি যায়, তারাও কি চ্যাংড়া মারতে যায়? তারা তাদের গোষ্ঠী কি চ্যাংড়ামো মারতে যায়? আত্মীয় আত্মীয়র বাড়িতে বিয়েতে যাবে, সেখানে তারা কর্ডিয়ালি অ্যাকসেপ্টেড হচ্ছে, সেখানে তারা অনুষ্ঠানে পার্ট নিচ্ছে, তারা হিস্সা নিচ্ছে অনুষ্ঠানের পার্ট হিসেবে, মামি হিসেবে পার্ট নিচ্ছে সে। আর সেই ব্লগকেই বেচে তো আমরা খাচ্ছি বাপু। তাহলে টিনা রোজগারের দিক থেকে আমাদের মাথায় পা দিয়ে চলছে, এটা তো ঘটনা। টিনাকে বেচে আমরাই তো খাচ্ছি, পজিটিভ ভাবে বলো, নেগেটিভ ভাবে বলো। পজিটিভ ভাবে বরঞ্চ ভালো কাজ করছি, নেগেটিভ ভাবে যারা বলছে তারা তো মিথ্যে কথা বলছে। টিনার কালকের ব্লগে কোন নেগেটিভিটি আছে তোমরা বলো তো? টিনার ঠাম্মির সঙ্গে থাকার যে প্ল্যানটা করেছে সেটাও সাকসেসফুল হলো না। আরে দেখ রে বাবা, আরে দেখ সে সাকসেসফুল হয় কি না, দুটো দিন ওয়েট কর। টিনা নয়ডাতে তো ওখানে সারা জীবন থাকবে না, এটা তো গাধাতেও বোঝে। তোরা কি গাধার থেকেও মানে তোদের গাধার থেকেও বোকা? তোদের বুদ্ধিটা কি হাঁটুতে নাকি গোড়ালিতে? টিনা নয়ডাতে তো সারা জীবন থাকতে পারেই না, পারবেও না, তাদের কোনো প্রবলেম নেই, এদের পেছনে চুলকনি হয়ে যাচ্ছে। টিনার মায়ের এত জিনিস হারালো, টিনার এত জিনিস হারালো, তাদের পরে মানে আত্মীয়র বাড়িতে বিয়ে খেতে যাওয়ার মতো চ্যাংড়ামো করার দরকার? টিনার মা আত্মীয়র বাড়িতে গেছে, সেটা চ্যাংড়ামো করছে, অথচ এরা কিন্তু ব্যালকনিতে কাপড় মেলতে গিয়ে আর চোখে পাশের লোকটা খালি গায়ে আছে কিনা দেখে, কিন্তু সেটা এদের চ্যাংড়ামো হয় না। এই সমস্ত মেয়ে ছেলেরাই নোংরামো করে। এরা হচ্ছে সুযোগের বিরুদ্ধে, সুযোগের অভাবে চরিত্রবতী এই সমস্ত মহিলারা যারা এই ধরনের কমেন্ট করে, অসভ্য বাঁদরি কতগুলো। আবার শোনো, টিনার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করলে পজিটিভ কমেন্ট যারা করছে তাদের বিরাট অপরাধ হচ্ছে। টিনার ব্লগ দেখে যারা বলবে কি বিচ্ছিরি ব্লগ, ভালো লাগে না, তখন কেউ যদি বলে বিচ্ছিরি ব্লগ তো দেখেন কেন, সেটা বলা অপরাধ। আপনারা কেন বলছেন? কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের অপরাধ নয়, তারা ব্লগটা দেখবে অথচ বলবে যে কি বিচ্ছিরি ব্লগ। কিন্তু আমরা যদি বলি যে বিচ্ছিরি লাগছে তো দেখেন কেন, সেটা আমাদের বিরাট অপরাধ। নেগেটিভ কমেন্ট তো আসবেই, নেগেটিভ কমেন্ট যেমন আসবে তেমনি নেগেটিভ কমেন্ট যারা করবে তাদেরও শুনতে হবে। নেগেটিভ কমেন্ট যেমন নিতেই হবে আমাদেরও, তেমনি নেগেটিভ কমেন্ট যারা অন্যায় করে করবে তাদেরও শুনতে হবে। পজিটিভরা বেশি আছে বলেই দুনিয়া চলছে, নেগেটিভগুলো ভরে গেলে এই দুনিয়া নালা হয়ে যেত, নর্দমা হয়ে যেত। আমাদের মতো কিছু ভালো মানুষ আছে, আমাদের এই যে আমাদের মতো যারা টিনার দর্শক, আমরা পজিটিভ দর্শক, তাদের মতো কিছু ভালো মানুষ আছে বলে টিনার কমেন্ট বক্সে যে নোংরাগুলো সেগুলো তো আমরা সাফ করছি। তো যাই হোক, এখানে বলছেন পূর্ণিমা সরকারিনি ভালোবাসছেন। দেখো, জলনদীপ হোক যেই হোক, একটা ব্লগারকে দর্শকরা তো ভালোবাসে। সেখানে বলছে জলনদীপ ভাই কোনো প্রশ্নের ফাঁদে পড়ো না, ঈশ্বর তোমার মঙ্গল করুন। বন্ধু, তুমি তো জানো না ও ফাঁদে পড়ার জন্যই ছটফট করছিল, ও এই ফাঁদটাকে আশীর্বাদ ভেবে নেবে। আচ্ছা, শ্রাবন্তী ভৌমিক, এদের উত্তর দিতে তুমি বাধ্য নয়, বুঝে নিতে হবে। হাতি এখন কাদায় পড়েছে, উঠতে পারছে না। হাতি মানে টিনা। টিনা কাদায় পড়ুক আর যে চুলোই পড়ুক, তোরা তো তুলতে আসবি না ভাই। এই যে লোকটা, এই লোকটা যখন টিনা একটা স্ট্রাইক খেয়েছিল তখন দুটো আলাদা স্ট্রাইক দিয়ে টিনা চ্যানেল উড়িয়ে দিতে চেয়েছিল। তার সন্তানের সে মা, কত বড় মানে নোংরা মানসিকতা হলে মানুষ এটা করে। অথচ টিনাকে যারা বিকিনি পরিয়ে থামনেলে দিয়ে বিক্রি করছে তাদের এ পায়ে প্রণাম করতে চায়। ওর বাবার সঙ্গে ওর মিল হয় না, কিন্তু ঢ্যাঁড়সের সঙ্গে ওর খুব মিল হতো, ততদিনই মিল হতো যতদিন টিনাকে অর্ধ উলঙ্গ করে বিক্রি করেছে, তারপর থেকে আর মিল হয় না। এর সঙ্গে কারোর মিল হয় না। আজকে তো দেখছি ওর বাপেরও মিল হচ্ছে না, ওর সঙ্গে কারোর মিল হয় না। ওর বোন, ওর বউ, বুঝতে পারছো, ও এমনকি ওর পাড়া প্রতিবেশী, এমনকি ওকে নিয়ে যে ভিডিও করেছে, ওর বাড়িতে আসতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার পাতানো দিদি, সে ওকে নিয়ে আর পাঁচটা দিদি যারা ওর হয়ে হাজার ঘন্টা মিথ্যে কথা বলে রোজগার করলো, তারা কারোর ওর সঙ্গে মিল হয় না। তুমি বাধ্য নয়, বুঝে নিতে পারো। হাতি এখন কাদায় পড়েছে, উঠতে পারছে না, এই সুখেই তুমি থাকো। সে হাতি কাদায় যদি সত্যিকারের পড়তো তাহলে সে দিল্লি গিয়ে থাকতো না। অ্যাকচুয়ালি একজনরা বলছে, মানে আমার ভিডিওতে এসে বলছে, আমার কমেন্ট বক্সে এসে বলছে টিনার কোনো জিনিসই সাকসেসফুল হয় না, সে অনেক গাদা পয়সা দিয়েছে ছেলে পেলো না। এইখানেই তো প্রমাণ করে দিল বন্ধু, সে অনেক গাদা অনেক পয়সা দিয়েছে, মানে সে ছেলের জন্য লড়েছে, হলো না, ওটা দুর্ভাগ্য। রাস্তায় যেতে গেলে তোমাদেরও পাটা মুচকে যায়, স্যান্ডেল ছিঁড়ে যায়, ব্যাগের হ্যান্ডেল ছিঁড়ে যায়, আমাদের সকলের সাথেই হয়, এগুলো দুর্ভাগ্য। তার মানে সে মেয়েটার অপরাধ তো নয়, যে ব্যাগ বানিয়েছে তার দোষ। ওগুলো বককে বলা উচিত ছিল, কিন্তু বকের থেকে তথ্য নিয়ে বেঁচে খেয়েছি, বকের থেকে তথ্য নিয়ে বেঁচে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, বুঝতে পারছো, দোষটা বকের, টিনার তো নয়। তবে ভালো হচ্ছে, ভগবান এই সমস্ত দোগলা দুমুখ সাপকে তৈরি ওই জন্যই করেছে, এরা বিষ ঢালতে গিয়ে সত্যি কথা বলে দেয়। তার মানে টিনা ছেলের জন্য চেষ্টা করেছিল, পায়নি। বুঝতে পারছো জিনিসটা? আচ্ছা, তারপরে হাতি কাদায় পড়েছে তো, তাই হাতি হাতি হাতি, এখানে শ্রাবন্তী ভৌমিক বলছে হাতি কাদায় পড়েছে তাই তো হাতি উড়ে উড়ে বিভিন্ন ডালে বসা পাখি, ওর কোনোদিন কোনো ফিক্সড ডাল থাকবে না। এটা ওই ছোট্ট বাচ্চাটার অভিশাপ, বোঝা গেল? ছোট্ট বাচ্চাটা তার মাকে অভিশাপ দেয় না, ছোট্ট বাচ্চাটা ভালোবাসে তার মাকে, কিন্তু ছোট্ট বাচ্চার ঠাকুমার এটা অভিশাপ, সে তার প্রথম সন্তান ত্যাগ করেছিল। যদি বলো বাচ্চা ত্যাগ করলে অভিশাপ লাগে, এই বাচ্চা মাটা, আমাদের এই ছোট্ট সোনা বাচ্চা মাটা, টিনার মতো সোনা ভালো একটা লক্ষ্মী মাটা, সে বাচ্চার জন্যে প্রাণপণে চেষ্টা করেছিল, করে পায়নি। কিন্তু এই যে বাচ্চাটার অভিশাপের কথা বলছো না, বাচ্চা তার মাকে অভিশাপ দেয় না, অভিশাপটা তুমি দিচ্ছ। তার ফিক্স থাকবে না, সেটা হচ্ছে ভগবান দেখবে, ভগবান দেখবে। তসলিমা নাসরিন কতগুলো বিয়ে করেছে, অনেক মানে অনেক বড় বড় উইমেন যারা রয়েছে, ওম্যান যারা রয়েছে, যারা প্রতিষ্ঠিত হয়েছেন, তারা সব সময় এই একটা বাড়িতে বসে হাঁড়ির পেছনটা মাজেননি, বুঝতে পারছো? ঝাঁটালাতি খেয়ে পড়ে থাকতে হলে প্রতিবাদ করেন অনেক সময় মেয়েরা। তো কিন্তু একটা জিনিস দেখো, এই বাচ্চার ঠাকুমা সে তার প্রথম সন্তানকে পরিত্যাগ করেছিল, এটা হয়তো সেই প্রথম সন্তানের পরিত্যাগ করার কর্মফল, যার জন্য এই লোকটা এখনো ছটকে মরছে। ঠিক আছে, যাই হোক, তার মানে তোমরা বুঝতে পারছো তো, একটি কমেন্টের ট্র্যাপ বানিয়ে সুদীপ্তা গুপ্তা 551, এই 551-এর কমেন্টের ছুতো ধরে জলনদীপ আবার টিনাকে বেচতে আসবে। আর টিনার কমেন্ট, টিনার ভিডিও না দেখে ভিডিও করাটা এখন ফ্যাশন হয়ে গেছে। টিনা যবে থেকে গেছে এই বাড়িতে কিন্তু লক্ষ্মী ঢোকেনি। হাজারটা কাজ হয়, ওই হরিসভা হয়, নাচানাচি হয়, ওই বিরাট বড় পাল্টি পিসি এসে এত বড় শরীর নিয়ে নাচে, কিন্তু মা লক্ষ্মী আসেন না। লক্ষ্মী পুজোটা এরা আর করতে পারে না, দেখেছো? এইটাই কর্মফল।